মন্ত্রিসভায় শিগগিরই রদবদল আসছে। চলতি মাসের মাঝামাঝি অথবা সেপ্টেম্বরের মধ্যেই বেশ কিছু পরিবর্তন আসবে। বিতর্কিত কর্মকাণ্ড অথবা বয়সের কারণে অপারগত কিছু মন্ত্রীর বাদ পড়ছেন। পদোন্নতি পেয়ে প্রতিমন্ত্রী থেকে পূর্ণমন্ত্রী হতে যাচ্ছেন দুজন এবং যোগ হবে কিছু নতুন মুখ। সরকারের উচ্চ পর্যায়ের একাধিক সূত্রে এ তথ্যটি জানা গেছে। এই সূত্রগুলো জানিয়েছে, বেশ কয়েক মাস ধরেই মন্ত্রিসভায় পরিবর্তনে যে গুঞ্জন শোনা যাচ্ছিল তা বাস্তবে রূপ নিতে যাচ্ছে শিগগিরই। চালের মূল্য বৃদ্ধি, পচা গম আমদানি সহ বিভিন্ন কারণে বিতর্কিত টানা দুই মেয়াদের মন্ত্রিসভার সদস্য খাদ্যমন্ত্রী কামরুল ইসলাম বাদ পড়তে পারেন। পাবনা সংসদ সদস্য ভূমিমন্ত্রী শামসুর রহমান শরীফ দিলু বাদ পড়তে পারেন নির্বাচনী এলাকায় আত্মীয়করণের রাজনীতির কারণে। সম্প্রতি স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে বিবাদের কারণে জেলে গিয়েছেন ভূমিমন্ত্রীর ছেলে। খাদ্যমন্ত্রী ও ভূমিমন্ত্রীর উপর আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা এখন অসন্তুষ্ট। বয়সের কারণে বাদ পড়তে পারেন বস্ত্র ও পাটমন্ত্রী এমাজউদ্দিন প্রামাণিক এবং ধর্মমন্ত্রী অধ্যাপক মতিউর রহমান। বার্ধক্যজনিত কারণে শারীরিক সমস্যা, নিয়মিত চলাফেরা স্বাচ্ছন্দ্য বোধ করছে না এই দুই মন্ত্রী। যুব ও ক্রীড়া প্রতিমন্ত্রী আরিফ খান জয় বহু বিতর্কের কর্মকাণ্ডের জন্য পরিচিত। মন্ত্রণালয় এবং নিজ নির্বাচনী এলাকায় বিতর্কিত কর্মকাণ্ডের অভিযোগে মন্ত্রিসভা থেকে ছিটকে পড়তে পারেন সাবেক এই ফুটবলার। এমনকি আগামী জাতীয় সংসদ নির্বাচনে দলীয় মনোনয়ন হারাতে পারেন উপমন্ত্রী জয়। জানা গেছে, পদোন্নতি তালিকায় রয়েছে বস্ত্র ও পাট প্রতিমন্ত্রী মির্জা আজমের নাম। বিরোধী দলের আমলে যুবলীগের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করা মির্জা আজমের পদোন্নতির সম্ভাবনা জোরালো। সেই সঙ্গে পদোন্নতি পেতে যাচ্ছেন যুব ও ক্রীড়া প্রতিমন্ত্রী বীরেন শিকদার। পদোন্নতির কারণ হিসেবে জানা গেছে, বর্তমান মন্ত্রিসভায় সংখ্যালঘু সম্প্রদায়ের কোনো পূর্ণ প্রতিমন্ত্রী নেই। এছাড়া তিনি দীর্ঘদিন ধরে দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী হিসাবে যুব ও ক্রীড়া মন্ত্রণালয় সামলাচ্ছেন। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ডক্টর আব্দুর রাজ্জাক, যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর দীপু মনি এবং প্রচার সম্পাদক ডক্টর হাসান মাহমুদ আবার ফিরে পেতে পারেন মন্ত্রিত্ব। প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনুগত নারী নেত্রী হিসাবে দীপু মনি এবং প্রতিদিন সভা সেমিনারে গণমাধ্যম সরব রাখার জন্য হাসান মাহমুদ পুরস্কৃত হতে পারেন। নতুনদের মধ্যে মন্ত্রিসভায় গুরুত্বপূর্ণ দায়িত্বে আসতে পারেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক খালেদ মাহমুদ চৌধুরী, দলটির আরেক সাংগঠনিক সম্পাদক জয়পুরহাটের এমপি আবু সাইদ আল মাহমুদ স্বপনেরও নাম রয়েছে আলোচনায়। জেলা পর্যায়ে রাজনীতির কারণে এমন কয়েক নেতা আবার আসতে পারেন মন্ত্রিসভায়। খুলনা সিটি কর্পোরেশন সাবেক মেয়র তালুকদার আব্দুল খালেকের নাম আলোচনায় রয়েছে। কারণ হিসেবে বলা হচ্ছে, এবার এই সিটি কর্পোরেশনে মনোনয়ন পাবেন না খালেক, সেই কারণে তাকে মন্ত্রণালয়ে দায়িত্ব দেওয়া হবে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, আসন্ন রদবদলে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের মন্ত্রী ও তথ্য ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী নিয়োগ দেওয়া হবে। এছাড়া সম্প্রতি স্বরাষ্ট্র, শিক্ষা ও স্বাস্থ্য ও পরিবার মন্ত্রণালয় ভেঙে যে নতুন সাতটি বিভাগ গঠনের প্রক্রিয়া শুরু করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়, এই বিভাগগুলোয় প্রতিমন্ত্রী হিসেবে আসতে পারে বেশ কিছু নতুন মুখ।
Let it go, make my body go. Take our bodies higher and higher.